ইতালি স্টুডেন্ট ভিসার জন্য যারা File Submit করতে পারেনি তাদের কি হবে এখন? তারা কি File Submit করতে পারবে নাকি পারবে না, বা তাদের করণীয় কি, সেই বিষয় নিয়েই আজকের এই ভিডিও। আপনারা ভিডিওর সাথে থাকেন, খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে যাচ্ছে। দেখুন, ইতালিতে যাওয়ার জন্য File Submit করার যে প্রসেসটা ছিল সেটা হচ্ছে ভিএফএস এ যাবে, ফিজিক্যালি তারা হচ্ছে ঢাকাতে হচ্ছে 10টা File Submit দিতে পারবে, তার মধ্যে 5 জন হচ্ছে মেয়ে, 5 জন ছেলে। এইভাবে 10টা করে প্রতিদিন হচ্ছে File Submit নিত এবং ঢাকার বাহিরে চট্টগ্রাম এবং হচ্ছে চিটাগংয়ে 5টা করে File Submit নিত। সবকিছু ঠিক ছিল, কিন্তু অ্যাপ্লিক্যান্ট এত বেশি, অনুমান করা যাচ্ছে যে এবার স্টুডেন্ট সংখ্যা বাহিরে যেতে চায় যারা হচ্ছে অফার লেটার পেয়েছে অ্যারাউন্ড 800, হিউজ একটা অ্যামাউন্ট। এখন প্রতিদিন স্টুডেন্টরা জমায়েত করতো, এই জমায়েতের ফলে দেখা যেত যে সম্পূর্ণ একটা বিশৃঙ্খলা তৈরি হতো। স্টুডেন্টরা হচ্ছে আগের রাতে বা 2 দিন রাত এই ভিএফএক্স এর সামনে কাটাতো, তারা সেখানে শুয়ে থাকতো, বসে থাকতো, আড্ডা দিত এবং এইভাবে তারা সিরিয়াল মেনটেন করতো। এবং এই সিরিয়াল মেনটেন করতে যেয়ে কিন্তু অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে। এখন দেখেন, একটা স্টুডেন্ট রাতে থাকছে, দিনে থাকছে, সবসময় এই ভিএফএস এর সামনে পড়ে থাকছে, যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে, কোনো সিকিউরিটি নাই, কোনো মানে পুলিশের যে একটা সিকিউরিটি থাকে বা একটা ব্যবস্থাপনার একটা বিষয় থাকে, এগুলো কিছু ছিল না। এই জিনিসগুলো যখন আরো বেশি আকার ধারণ করলো, সিকিউরিটি ইস্যু, তারপরে হচ্ছে বিশৃঙ্খলা এবং প্রতিনিয়ত গ্যাঞ্জাম লেগে থাকতো যে এক গ্রুপের সাথে আরেক গ্রুপের কে ফাইল আগে জমা দিবে। এগুলো যখন দেখলো ইটালিয়ান এম্বাসি, তখন তারা ডিসিশন নিল যে এখন অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম চালু করবে। সো অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম চালু করার পরে যেটা হলো যে আধা ঘন্টা 1 ঘন্টার মধ্যে পুরো সেপ্টেম্বর পর্যন্ত সব স্লট বুকিং হয়ে গেল। এখন যারা হচ্ছে যেই অ্যাপয়েন্টমেন্টগুলো নিতে পারে নাই তারা কি করবে? তারা হচ্ছে তো একটা বিপদে পড়ে গেল, তারা কি তাদের File Submit করবে না? সো তারা একটা টেনশনে আছে, একটা হতাশার মধ্যে আছে। এখন দেখেন, <clears throat> আপনারা তো যারা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন নাই তারা তো অবশ্যই একটা ঝামেলার মধ্যে পড়ছেন, বড় ধরনের ঝামেলার মধ্যে পড়ছেন। যারা স্টুডেন্ট আছে সেপ্টেম্বর ইনটেক, তাদের হচ্ছে 15 তারিখের ভিতরে হচ্ছে ঢুকতে হতো। কারণ কি? কারণ হচ্ছে 15 তারিখে হচ্ছে ক্লাস অ্যাটেন্ড করতে হবে সেপ্টেম্বরে ইতালিতে যে। এখন যেহেতু সেটা হচ্ছে না, সেই ক্ষেত্রে আপনারা যদি নভেম্বর ডিসেম্বরে যেতে পারেন তাও সমস্যা নাই, যেতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু সেই ক্ষেত্রে আপনাদের যেই ভাতা দেওয়ার কথা ছিল যে 7 থেকে 8 লাখ, এই ভাতাটা আপনারা পাবেন না। এটা হচ্ছে ডিরেক্ট নির্দেশনা। সেপ্টেম্বরে অ্যাটেন্ড না করতে পারলে আপনারা ভাতা পাবেন না। আপনাদের স্কলারশিপ ঠিক থাকবে, আপনারা ফ্রিতে পড়াশোনা করতে পারবেন, কিন্তু বছরব্যাপী বছর শেষে যে 7 থেকে 8 লাখ টাকার যেই ভাতাটা রয়েছে সেই ভাতাটা আপনারা পাবেন না। এখন আপনারা তো হচ্ছে ভাই অ্যাপয়েন্টমেন্ট নিতেই পারেন নাই, আপনারা ফাইল জমা দেবেন কিভাবে? এটা খুব সম্ভবত আপনার হচ্ছে আগস্টের লাস্টে দিয়ে, আগস্টের দেখা যাচ্ছে কত আগস্টের হচ্ছে 27 থেকে 30 তারিখের মধ্যে এটাকে নো লিমিট করে দেওয়া হবে। আপনারা সবাই ফিজিক্যালি যে File Submit করতে পারবেন, ঠিক আছে? এটা হচ্ছে চাপ কমানোর জন্য অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমটা তৈরি হয়েছে। এখন যখন হচ্ছে এই কাজকর্ম সবগুলো File Submit হয়ে মানে ভিসা হয়ে যাবে বা রেজাল্টটা দিতে থাকবে এক এক করতে করতে, তখন আরও চাপ কমবে। চাপ কমার পরে হচ্ছে তারা এটা লিমিট রাখবে না, সবাইকে হচ্ছে বাকি যারা আছে সবাইকে সাবমিট দিতে বলবে। সো এরকমই হয়েছে। এই ঢংটা ইতালিয়ান এম্বাসি প্রতিবারই করে, VFS প্রতিবারই এই <clears throat> ঢংটা করে। প্রথমে দেয় না, সবাই যে হচ্ছে VFS এর সামনে যে গড়াগড়ি করে, শুয়ে থাকে, ঠিক আছে, 2-3 দিন অপেক্ষা করে, তারপরে কয়েকদিন পরে সেটা দেখে অবজার্ভ করে করতে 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 তারপরে হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম চালু হয়। অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম চালু হওয়ার পরে অনেকে পায় না, না পাওয়ার পরে পরে আবার লাস্টে দিয়ে আবার শুরু করে, আবার হচ্ছে মানুষজন যাওয়া শুরু করে। এই ঢং সবসময় আছে। সো টেনশন করেন না, আপনাদের ফাইল অবশ্যই সাবমিট করতে পারবেন, লিমিটটা খুব শীঘ্রই উঠিয়ে দিবে। সো একটু ধৈর্য ধরুন, যেহেতু আপনারা অ্যাপয়েন্টমেন্টটা পান নাই, এটা অবশ্যই একটা ফ্রাস্ট্রেটেড ব্যাপার, কিন্তু আশা করা যাচ্ছে যে খুব শীঘ্রই হচ্ছে এটারও একটা সমাধান চলে আসবে। প্রতিবারের মতোই যে লাস্টের দিয়ে হচ্ছে লিমিট রাখে না, আর আপনার ফিজিক্যালি যেই হচ্ছে ফাইলটা সাবমিট করতে পারবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট করতে পারেন, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে আপনাদেরকে জানিয়ে দিব। এবং আপনারা আর কোন বিষয়ে জানতে চান সেগুলো আমাকে জানাতে পারেন, তাহলে সেই টপিক্সের উপরে আমি ভিডিও তৈরি করার ট্রাই করব।